এখান থেকেই আমরা প্রত্যেকবার এসে ফুল গাছ নিয়ে যাই। যে মা এখানে। Hi friends, welcome back to my YouTube channel. আজকে ভিডিওটা এরকম সকালবেলা শুরু করছি, মানে সকালবেলা সকাল এখন প্রায় এগারোটা বাজে। তাই আমার গাড়ি এখন, তা আমি এখন যাচ্ছি হচ্ছে কি একটু কটা ফুল গাছ আনতে হবে বাড়ির জন্য। তার সঙ্গে আমার মাও যাচ্ছে, তাই গাড়িটা এখন সবাই বার করলাম ঘর থেকে। তা এখন চলো যাবো। মা এখন বেরিয়ে পড়লাম বন্ধুরা, মা চলে এসছে। তা এখন দেখি কি কি ফুল গাছ কেনা যায়। মানে আমার মায়ের খুব ফুল গাছের শখ, আমার একটু একটু ফুল গাছের শখ আছে, মানে ফুল গাছ লাগানো বাড়িতে। আর কালকের থেকে দেখতে পাচ্ছি যে গাড়ির হর্ন হর্নটা বাজছে না, আর মিটারে দেখছো কোনো লাইনই আসছে না। তাই এই জন্য এখন গ্যারেজেও যেতে হবে গাড়িটা ঠিক করাতে। কালকে গেছিলাম, হয়নি। তাই এখন এখান থেকে যাবো, এখান থেকে কাজটা মিটাই, মানে মাকে নিয়ে গিয়ে এই ফুল গাছটা কিনে নিয়ে আসি, তারপর যাব, দেখি কি হয়। চলো কি কি ফুল গাছ কেনা হয় তোমাদের সেটাই দেখাবো। আর আগের দিন যে ভিডিওটা করেছিলাম প্রথম দিনকে, ভিডিওটা কিন্তু বন্ধুরা আমি ভালো ভালো রেসপন্স পাইনি। প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট দেখাও, ঠিক আছে? সাপোর্ট না করলে আমি কি করে ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো, ঠিক আছে? আমাদের এই বাড়ির আশেপাশে বলতে গেলে এই নগরুখের আশেপাশে এই ওই এই রোডেই একটা আছে নার্সারি, আমরা এখন সেখানেই যাচ্ছি, দেখি ফুল গাছ কিনি।
A few minutes later.
এখন চলে আসলাম এখানটায়, এই যে এখান থেকেই আমরা প্রত্যেকবার এসে ফুল গাছ নিয়ে যাই। দেখো কত ধরনের নানান ধরনের ফুল গাছ রয়েছে এখানটায়, এই পাশেও রয়েছে কত সুন্দর।
अच्छा, हमको सिखा रिया है।
এটা আমার মা ফুল গাছ দেখছে কোনটা নেবে।
अच्छा।
আমা এগুলো নেবা? হ্যাঁ এগুলো নেবা। হ্যাঁ এখন ফুল গাছ দেখছে কোনটা নেবে, ঠিক আছে?
ठीक है, समझ गया।
তা চলো সবাই সবাই ভিডিওটা দেখতে থাকো।
A few minutes later.
তা আমাদের এখানে এখন গাছ কেনা কমপ্লিট। তা দুটো গাঁদা ফুল গাছ, দুটো চন্দ্রমল্লিকা, দুটো ক্যালেন্ডোলা ক্যালেন্ডোলা যাই হোক, এই কটা গাছ কিনলাম। তা কিনে এখন বাড়ি যাচ্ছি। তা আজকের ভিডিওটা যদি তোমাদের প্লিজ সবার ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তা আজকের ভিডিওটা এরকমই ছিল ছোটোখাটো। তা চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।